বাবু, একটু এগিয়ে দাঁড়া না। সবাই পাবে, ধৈর্য ধরে নাও।
আজ আমরা খানাকুল গড়ের ঘাটে আমরা এই যে চারিদিকে জলে জলাকার, মানুষ সব রাস্তার উপরে উঠে এসছে, সেই উপলক্ষে আজকে আমরা তোতাপুরী রামকৃষ্ণ আশ্রম তারকেশ্বর থেকে এই কিছু মানুষের জন্য কিছু খাবার এবং বস্ত্র দিয়ে তাদেরকে কিছুটা দুঃখ দূর করার চেষ্টা করছি। আজ ঠাকুরের কাছে প্রার্থনা করি এদের যত তাড়াতাড়ি হোক দুঃখ কষ্ট দূর হয়ে যাক। হ্যাঁ, তো যারা আমাদেরকে এই স্বামীজির আদর্শতে আদর্শিত হয়ে কাজ করছে, যারা এই সমাজের জন্য কাজ করছে, তাদের কাছেও ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তারাও যেন এই তাড়াতাড়ি করে ঠাকুরের আশীর্বাদ পেয়ে তারা যেন সুস্থ হয়, এই কামনা। যে আজকে এই যে মানুষের পরিস্থিতি, দুঃখ কষ্ট এই দেখে আমাদের সবারই কষ্ট হয়, যে সামান্য সাহায্য করে কিছু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। এই।